শুভ সকাল। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমিও খুব ভালো আছি। এই যে ঘুম থেকে উঠে ঠাকুরকে জল টল দিয়ে রান্নাঘরে চলে এসেছি। এবারে আজকে একটু তাড়া আছে, আজকে আমার হাজব্যান্ড হসপিটালে যাবে, ওই জন্য রুটি তরকারি করে দিয়েছি। এখন হচ্ছে এবারে ভাতের জোগাড় হচ্ছে। তা আমি ইউটিউবে একটা তরকারি রান্না দেখলাম, সেইটা আজকে ট্রাই করছি। আলু দিয়ে, ফুলকপি দিয়ে, পেঁয়াজকলি দিয়ে, টমেটো দিয়ে, একটু ভাজা ভাজা মতন শুকনো শুকনো পেঁয়াজ দিয়ে খুব সুন্দর লাগলো দেখতে। ওই জন্যে মনে হলো আজকে ওই তরকারিটা একটু আমি রান্না করি, বা ডালের সাথে ভাত দিয়ে খাবে। আর যদি বেশি হয় তাহলে রাত্রিরে রুটি দিয়ে খেয়ে নেবে। আর করব বাঁধাকপি, আর করব ডাল। আর আমাদের এই নতুন আলু দিয়ে তরকারি শুধু শুধু নুন মানে হলুদ ছাড়া আর কি, সাদা আলুর তরকারি সবাই খুব ভালোবাসে, ওইটা করব। আর ডাল রান্না করলাম কি আজকে, মুসুর ডাল আর একটু মুগ ডাল দিয়ে মিশিয়ে করব। আর আমি ডালটা একটু ধুয়ে নিই, কুকারে যখন দিই তার আগে ধুয়ে বসাই। এই যে তরকারিটা কি সুন্দর লাল লাল ভাজা ভাজা হলো, টমেটো টমেটো দিয়ে, হলুদ দিয়ে, লঙ্কার গুঁড়ো দিয়ে, মিষ্টি একটু মিষ্টি তো দিতেই হবে, কারণ সবজি তরকারি যখন, তরকারি বলা চলে না, এটা ঠিক মজে মানে ঢাকা দিয়ে দিয়ে ভেজে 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 আর কি মজিয়ে মজিয়ে রান্না করা হলো। তা দেখতে তো খুবই ভালো লাগছে, এখন দেখি খেতে কেমন লাগে। এবারে বাঁধাকপিটা বসাবো। তা ফোড়ন দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু দারচিনি ফোড়ন দিলাম। দিয়ে এবার বাঁধাকপিটা বসাচ্ছি, আর ডালটা ওদিকে সেদ্ধ বসাচ্ছি। ভাতটা আজকে একটু দেরিতে করে করব, তাই বাঁধাকপিটা রান্না হয়ে যাবে। তারপরে চলে যাব ছেলেকে মেয়েকে খেতে দেবো, আমিও খাবো। আমার তো খিদে লেগে যাচ্ছে, সকাল সকাল উঠি তো, তারপরে পর পর কাজ করতে থাকি। এখন বাঁধাকপিটা কষাচ্ছি। আজকে আমার একটা উপকার আমার শাশুড়ি করে দিয়েছে, ছেলে মুখটা ধুয়ে দিয়েছে। ছেলে তাড়াতাড়ি করে মুখ ধুয়ে জল বিস্কুট খেয়ে নিয়েছে। আর ওর বাবা যেহেতু নেই, টিভির ঘরে পৌঁছে গেছে সকাল সকাল, আমি শুধু গিয়ে রুটিটা খাইয়ে দেবো, জলখাবারটা খাওয়াবো। এই আবহাওয়াটা কেমন যেন নিজের গতিতে চলেছে। কোথায় ঠান্ডার সময় এখন কিরম গরম লাগছে। আমার পেয়ে গেছে খিদে, ঘরে খাবার নিয়ে এসে বসে বসে রুটি ছিঁড়ে খেতে শুরু করে দিয়েছি।
যে কী করব, দেখি রান্নাটা কেমন হয়েছে বলে একটু টেস্ট করে দেখি বলে খেতে শুরু করে দিয়েছি। এবার যাব ছেলেদের খাওয়াতে। ছেলের খাবার নিয়ে পৌঁছে গেছি। ছেলে নেই টেবিলে, টেবিলে সোফায় নেই, ছেলে টিভি চলছে, ছেলের খাবার পৌঁছে গেছে। ছেলে এখন ওদিকে গাড়ি চালাতে ব্যস্ত, গাড়ি চালিয়ে আসুক তারপর খাওয়াবো। মেয়ের পিছনেও আর একটু দৌড়তে হবে, মেয়ে কোথায়, মেয়েকে খাবার দেবো। সব তো কেউ নেই এখানে দেখতে পাচ্ছি। দেখুন এখন বাজে সাড়ে এগারোটা,
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আজকে মেজে কিন্তু
গাড়ি চালাচ্ছে বাবু। মেয়ের খাওয়া হয়নি, মেয়েকে নিয়ে একটু গেছিলাম রেশন দোকানে, সেখান থেকে এসে এইবার সে মেয়েকে খেতে দিলাম।
করবে না। রোদ্দুর পালিয়ে গেছে বোঁ করে।
আজকে ছেলের পেয়ে ছেলের চানের সময় যে বায়নাটা, নিমকি খেয়ে চানে যাব, সেটা আজকে হয়নি।
বাস বাস বাবা সেটা ফোনে দেখো।
আজকে চান করে নিমকি খাচ্ছে, কারণ ওর পটি পেয়ে গেছিলো, যার জন্য ওর চানটা আগে হয়ে গেছে, তারপরে এসে নিমকিটা খাচ্ছে।
নে কোমর তোল। এবার কোমর ভাত দুটো পাশে রাখ, হাত দুটো পাশে রাখ, ওঠ।
এবার রাত্রির হয়ে সন্ধে হয়ে গেছে, ছেলেকে নিয়ে থেরাপি করাচ্ছি। থেরাপি করাতেও একটা আমার কর্মের ফল, কর্ম কর্মর এ মধ্যে পড়ে, তাই যতদিন পারবো করে তো যেতেই হবে।
খোপাটা তো লম্বা করতে হবে।
ঠিক আছে, শুভরাত্রি বন্ধুরা, আজকে আসি আমি, আবার আসবো।
নে ওঠ,
একটু বড় ভিডিও দিলাম যাতে আপনারা একটুখানি সহযোগিতা করবেন আমাকে চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে।
এসো,
ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে।
ওই তো গ্যাস বেরোচ্ছে। কর কর, ওঠ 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 ওঠ
আমি এখনই শেয়ার করতে বলছি না, কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে একটু দয়া করে, প্লিজ।
ওঠ
নমস্কার, আবার দেখা হবে পরের একটা শর্টসে বা ভিডিওতে।
ওঠ।
ধন্যবাদ।